অবিনাশকে ছদ্মবেশে সাজিয়ে নিয়ে এসে জয়কে ছাড়িয়ে নিয়ে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় দীপা উর্মিকে বলে, আচ্ছা মালকিন, তোর স্বামী কোথায়? তখন উর্মি বলে, ও আমার সাথে খারাপ করেছে, তাই ওকে আমি জেলে পাঠিয়েছি, যা হবার হোক। দীপা বলে, ওর কিছু হবে না, তোর কিছু হবে, সবাই দীপা দীপাই করবে। একথা শুনে উর্মি রেগে গিয়ে বলে, এই চুপ করো, তুমি কি বলছো, কাকে বলছো তুমি জানো? কি ধান্দা বলো তো তোমার? দীপা বলে, তোর স্বামী বাড়িতে না থাকলে তুই বাড়ির বউ কেমনে হলি? কে তোকে মানবে? শ্বশুর বাড়িতে স্বামী নেই, তোর কি দাম আছে? দুদিন পর তোকে এ বাড়ি থেকে বের করে দিবে। দুদিন পর তোর স্বামী জেল থেকে বের হয়ে যদি বিয়ে করে তাহলে তোর কি হবে? দীপা দীপার মুখে এই কথা শুনে উর্মি বলে, এটা কি ঠিক হবে? তখন দীপা বলে, তোর যা ইচ্ছে তুই তাই কর, শোন আমি তোর দিদির মতো। এ কথা শুনে উর্মি বলতে থাকে, কি বললেন? তখন দীপা বলতে থাকে, আরে মালকিন, দিদি আছি, দিদির মতোই। তোর বরকে ফিরিয়ে নিয়ে আয়, না হলে সব কিছু শেষ হয়ে যাবে, সব চলে যাবে। দীপার মুখে এই কথা শুনে উর্মি রান্নাঘর থেকে চলে যায়। আর দীপা বলতে থাকে, আমাকে সব কিছু ঠিক করতে হবে, সব কিছু ফিরিয়ে আনতে হবে। বাহিরের লোকের সাথে অস্ত্র নিয়ে লড়াই আমার, কিন্তু আমি বাড়ির লোকের সাথে তো আর অস্ত্র নিয়ে লড়াই করতে পারবো না। এই লড়াইটা আমার কাছে আরও কঠিন, কিন্তু এই লড়াইয়ে যে করেই হোক আমাকে জিততে হবে, আমার সংসারকে আমার জোড়া লাগাতেই হবে। আর এইদিকে উর্মি বলতে থাকে, কুন্তলার কথা শুনলে আমার হবে না, আমার যা মনে হবে আমি ঠিক তাই করব। দীপালি আমার কেউ না, কিন্তু ও যা বলছে ঠিক বলছে, আমার জায়গা এ বাড়িতে আমাকেই করে নিতে হবে। এরপর দেখা যায় উর্মির কাছে কুন্তলা এসে বলছে, উর্মি তুমি এখানে, আমি তোমার জন্য ওয়েট করছি কতক্ষণ ধরে। উর্মি মনে মনে বলতে থাকে, না না, ওকে সব কিছু বলা যাবে না, তাহলে ও হয়তো বাধা দিবে। কুন্তলার কথায় আমি সব কিছু ভাসিয়ে দিতে পারবো না, আমাকে এই সংসারে নিজের জায়গা ঠিকই রাখতে হবে, আমি ওকে কিছুই বলবো না। তখন কুন্তলা বলে, কি ব্যাপার, তুমি এখানে কি এভাবে দাঁড়িয়ে আছো? চলো আমার সাথে। উর্মি বলে, আমি এখন কোথাও যেতে পারবো না। কুন্তলা বলে, কেন, চলো আমার সাথে। তখন উর্মি বলে, আমি আমার মায়ের সাথে দেখা করতে যাব। মায়ের সাথে দেখা করার কথা শুনে কুন্তলা খুবই রেগে যায়, বলে যে বাড়িতে এরকম একটা অবস্থা, দীপার একটা জ্বর পড়ে রয়েছে, আর তুমি যাবে তোমার মায়ের সাথে দেখা করতে? তোমাকে বারবার আমি বলছি আর বোঝানোর চেষ্টা করছি যে সূর্যের এরকম একটা মেডিকেল কন্ডিশনের মধ্যে দীপা কোনোদিনই অন্য কোথাও যাবে না। দীপা আর দীপালি নামের মধ্যেও তো মিল আছে। এরপর দেখা যায় জানালার পাশে দাঁড়িয়ে দীপা কথা শুনতে থাকলে হঠাৎ করে বাতাসে দীপার ঘুমটা খুলে যায়। তখনই রূপা এসে দীপার সামনে দাঁড়ালে কুন্তলা দীপাকে দেখতে পায় না। উর্মিকে বলতে থাকে, মনে হচ্ছে কেউ একজন এখানে দাঁড়িয়ে আছে। এ কথা শুনে উর্মি সেখান থেকে বাইরে বেরিয়ে যায়।
দীপা রূপাকে বলতে থাকে, thank you রূপা, তুই সব সময় আমাকে বাঁচাস। রূপা ভিতরে গিয়ে কুন্তলাকে বলতে থাকে, একটু দাঁড়ান না, আমি তো আপনার সৎ ছেলের বউ, একটু কথা বলেন না আমার সাথে। এই বলে কুন্তলার হাত ধরলে কুন্তলা বলে, আমার হাতটা ছাড়ো, আমার দেরি হয়ে যাচ্ছে। রূপা বলতে থাকে, বলুন তো আপনার এই বাড়িতে এত আনাগোনা কিসের? মনে রাখবেন আমি এই বাড়ির মেয়ে, আর আপনি এই বাড়ির বিধবা মেয়ের শাশুড়ি আর সৎ ছেলের মা। কুন্তলা বলে, তোমার বাবা কিন্তু আমাকে মানে। এই কথা শুনে রূপা বলে, আমার বাবা এখনও অসুস্থ, আমার বাবা সুস্থ হলে যে আপনাকে মানবে এটা আমি শিওর না। আর এই সমস্ত কথা জানালার পাশে দাঁড়িয়ে দীপা শুনতে থাকে। এরপর বলে, আমি তোকে ঠিক মানুষ করতে পেরেছি রূপা, ঠিক জায়গায় ঠিক কথা বলার সৎ সাহস আছে তোর। রূপা কুন্তলাকে বলে, আপনি আমার পরিবারটাকে শেষ করে দিয়েছেন, মনে রাখবেন এটা আমার বাড়ি, এখন থেকে আমাকে কেউ সরাতে পারবে না, কিন্তু আপনি, আপনাকে আমি যে কোনো সময় এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবো। এ কথা বলে রূপা সেখান থেকে চলে যায়। আর কুন্তলা মনে মনে বলতে থাকে, এ বাড়িতে আর তুমি বেশি দিন থাকতে পারবে না। এরপর দেখা যায় দীপা সূর্যের জন্য খাবার নিয়ে সূর্যের ঘরে যায়। সেখানে গিয়ে দেখতে পায় সোনা বলতে থাকে, বাবা আগের থেকে এখন আরও বেশি খারাপ হয়ে গেছে, বাবার শরীরটা বেশি একটা ভালো নেই। দীপা সূর্যকে খাওয়াতে গেলে হাত থেকে খাবারটা পড়ে যায়। তখন রূপা বলে, আমি বাবার জন্য খাবার আনতে যাচ্ছি। এ কথা শুনে সোনা রেগে গিয়ে বলে, আমি আমার বাবার জন্য খাবার নিয়ে আসব, তোমাকে যেতে হবে না। এই বলে ঘর থেকে সূর্যের জন্য খাবার আনতে যায় সোনা। এরপর দেখা যায় রূপা তার মাকে বলছে, মা তুমি ঠিক বলেছ, বাবাকে জলের সাথে ওষুধ মিশিয়ে খাওয়ানো হয়, এর জন্য বাবা অসুস্থ হয়ে যায়, এর জন্য আমি বোতলের পানি নিয়ে এসেছি। কৃষ্ণ বলতে থাকে, উর্মিকে কুন্তলার সাথে কথা বলতে দেখেছি। তখন দীপা বলতে থাকে, আমাকে এখনই বাইরে যেতে হবে, না হলে ওই কুন্তলা সব কিছু শেষ করে দিবে। এরপর দেখা যায় উর্মি থানায় গিয়ে পুলিশ অফিসারকে বলতে থাকে, আমি কেসটা তুলে নিব। তখন পুলিশ অফিসার বলে, এভাবে তো হবে না। উর্মি বলতে থাকে, আমি কেসটা করেছি, আমি কেসটা তুলে নিব। আর ঠিক তখনই অবিনাশকে ছদ্মবেশে সাজিয়ে নিয়ে এসে দীপা অভিনয় করতে থাকলে উর্মি বলে, আপনি এখানে? একথা শুনে দীপা বলতে থাকে, আপনি এখানে কি করতে এসেছেন? উর্মি বলে, আমি আমার স্বামীকে ছাড়িয়ে নিতে এসেছি। দীপা বলতে থাকে, আমার একটি সমস্যার কারণে আমিও এখানে এসেছি। এরপর দেখা যায় অবিনাশ পুলিশ অফিসারকে বলে জয়কে ছেড়ে দিতে। তখন পুলিশ অফিসার রাজি হয়ে যায়, কোনো কথা বলে না। এরপর দেখা যায় উর্মি থানা থেকে জয়কে বাড়িতে নিয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।